ভাই রে ভাই, হানফান হানফান করে ছুটে চলে আসনু এক সেলিব্রিটির সাথে দেখা করার জন্য। আর আজকের ভিডিওর মাঝখানে কিন্তু একটা বিশেষ চমক আছে।
কি বলেন?
হ্যাঁ, কলকাতার বিখ্যাত গোপাল ভাঁড়ের চা এখন পাওয়া যাচ্ছে আপনার হাতের নাগালে আমার এই Natore জেলা। আর এই চাটা কিভাবে খাবেন, কোনটি যায় খাবেন, বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন।
ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, হ্যালো দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও কিন্তু মেলা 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 ভালো আছি। হ্যাঁ, তো স্বাগতম আমার নতুন আরেকটা ভিডিওতে। আর বরাবরের মতো আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকিচ্ছে আমার Natore জেলার আঞ্চলিক ভাষা।
So enjoy it.
অনেকদিন পর আজকে ঘুরতে বেরোইছি, মানে ঘুরতে পেরেছি বলতে না, মানে এক সেলিব্রিটির সঙ্গে দেখা করার জন্য আজকে রওনা হয়েছি। এক সেলিব্রিটির সঙ্গে দেখা করতে যাচ্ছি। সদর চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের Natore জেলাতে একজন সেলিব্রিটি এসেছেন। তো আমরা খোঁজ পেয়েছি, তিনি হচ্ছে যে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন যে তিনি Natore এ অবস্থান করবেন। তো আমরা সেই সেলিব্রিটির সঙ্গে দেখা করার জন্য যাচ্ছি। কি কস? অবশ্যই।
আরে ভাই, সেলিব্রিটির সাথে দেখা করতে যাচ্ছি আর নিজের স্ট্যাটাস বাড়াবো না, তাহলে কি হইলো?
Natore জেলা। ও, আমি বাংলাদেশ ব্যাংক থেকে বলছি। জি হ্যাঁ, এই বর্তমানে আপনি অবস্থান করছেন কোন জায়গায়? বর্তমানে অবস্থান করছেন কোন জায়গায়? শঙ্কর গোবিন্দ চৌধুরী চত্বরে। কোন সাইডে?
তো আর কি, অবশেষে সেলিব্রিটির সাথে দেখা পেয়ে গেল। কি চিনতে পারছেন তো?
সেলিব্রিটি মানুষ আপনি, আপনার সঙ্গে দেখা না করলে কি হয়?
ইরি বাপরে,
মানে একটা মানুষ।
ও উনি আবার অফিসার। ভ্যানে আসবেন না, ভ্যান ছাড়ে দিচ্ছে, অটো আসলে উঠবে, শেষ পর্যন্ত ভ্যানে আসতে।
আর এইদিকে দুঃখের কথা কি কব,
কি ব্যাপার, কি হয়েছে?
ভাই রে ভাই, কয়েকটা দিন ধরে যে রোদের রোদ দেখতেই তো পাচ্ছেন, রোদের তাপে আমি ফর্সা মানুষ পুইরে কালো হয়ে গেছি। তো মেলাক্ষণ দাঁড়া থাকার পরে একটা চাপাইয়ের বাস আসে, আর ওই বাসে করে নাসিম ভাই সাথে থাকা এক বড় ভাই রওনা দিয়ে দিল। তো এরপরে ছোট ভাই জাদুল গুলো, ভাই চলেন আমরা বেড়ে আসি। আমি যাবো না যাবো না করনু, তারপরেও ছোট ভাই সাদিক আর জাইদুল মিলে আমাকে নিয়ে চলে গেল। আর এদিকে কথা ছিল যে আমি যদি যাই তাহলে আমাকে ট্রিট দিতে হবে। আর এদিকে সাদিকের কোনো একদম সস্তাত কি খাওয়াতে পারবো। সাদিক কলো ভাই আমার সাথে আইসো, তারপরে দেখিচ্ছি। তো এরপর ছোট ভাই সাদিক আমার নিয়ে এই যে বন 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 করে ঘুরাতে লাগিছে, কিন্তু এইদিকে কোনো হোটেল মোটেল কিচ্ছু পাচ্ছি না। তারপরে এক রেস্টুরেন্টের সামনে নিয়ে গেছে, পরে যায় দেখনু এটি লেখা গ্রামের বাড়ির রেস্টুরেন্ট, কিন্তু রেস্টুরেন্টে যায় I am তো অবাক।
কেন?
আসলে ভাই আমার লাভ লস নাই, আমার লাইফটাই হচ্ছে লস।
গ্রামের বাড়ির এখানে কলকাতার বিখ্যাত ভাঁড়ের চা এখন গ্রামের বাড়িতে পাওয়া যাচ্ছে।
দোকান খোলা প্রয়োজনে।
ভূতুরে বাড়ি ভাই, নাম জানি ভূতুরে বাড়ি রেস্টুরেন্ট।
হ্যাঁ ঢোক।
মানুষে ঢুকতেই পারি না। যান ভাই।
কোথায় রেস্টুরেন্ট কোথায়? বিসমিল্লাহির রহমানির রহিম। যাই, এখানে বসে থেকে মনে হয় চা কফি খায়। আর এটি রেস্টুরেন্ট না? রেস্টুরেন্ট বন্ধ।
মেবি
হ্যাঁ এই যে রেস্টুরেন্টটা বন্ধ।
ওইদিকে কি ভিতরে?
আমাদের ব্যাড লাক।
ভিতরে বাড়ি।
ভেতরে বাড়ি রেস্টুরেন্ট করেছে, এটা বসার জায়গা অত সুন্দর।
ভেতরে না।
তো ওটি থেকে ঘুরে আসার পরে ছোট ভাই সাদিক একটা ছোটখাটো হোটেলে নিয়ে আসলো। কিন্তু হোটেলে ঢুকে খিচুড়ি অর্ডার দেওয়ার পরে বসে থাকতে থাকতে মনে করেন যে গলা শুকিয়ে গেছে, সেদিনে পানি খাইলেনু। ভাই পানি খাবো না কি করবো কন তো? এদিকে মনে করেন যে পানি আসে তো খিচুড়ি আসে না, আর খিচুড়ি আসে তো ডাইল আসে না। তো যাই হোক, মেলাক্ষণ যাবত অপেক্ষা করার পরে আমার খিচুড়ি দিল, সাথে একটা করে পেঁয়াজি দিল। তো আমি মনে করেন যে পেঁয়াজিটা আগে মুখে নিয়ে কামড় দিয়ে দেখলাম অস্থির লেভেলের একটা স্বাদ। তারপরে যখন ডাল দিয়ে গেল, ডাল দিয়ে খিচুড়ি মাখাই লিয়ে খিচুড়িটা মুখে দিয়ে আমার মাথার তো দোকানে ছাদ ভেঙে পড়েছে।
সাদিক কেমন কেমন?
অনেক
যাই।
তো যাই হোক, হোটেলের নাম কি আছিল আর কোন জায়গাতে হোটেলটা আছিল এটা না কই, কারণ তারও তো ব্যবসা করে খাইতে হবে।
সঠিক বলেছেন।
তো এই আসছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। দেখা হচ্ছে সামনের কোনো পর্বে, সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।